শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে নাটোরে দোয়া ও শীতবস্ত্র বিতরণ। আমাদের নাটোর প্রতিনিধি ফরহাদুজ্জামানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে তার আত্মার মাগফেরাত এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার বিশে জানুয়ারি নাটোর শহরের সুগার মিল এলাকায় দুস্থ ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই কর্মসূচির আয়োজন করেন নাটোর পৌর বিএনপির সদস্য সচিব জিল্লুর রহমান খান বাবুল চৌধুরী।
ফরিয়াদ জানাই যে এই আপনারা অবশ্যই পালন করুন এবং আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করবেন। আল্লাহ।
এখানে উপস্থিত আছেন সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
رب العالمين।
আর আসতে।
নাটোরের নলডাঙ্গা উপজেলার কাশোবাড়িয়ায় এলাকায় মাছ চোর সন্দেহে গণপিটুনিতে মান্নান নামের একজনের মৃত্যু হয়েছে। তিনি মান্নান নলডাঙ্গা উপজেলার বড়সিংড়া এলাকার মৃত আইনউদ্দিনের ছেলে। নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোস্তাফিজুর রহমান ও স্থানীয়রা জানান, গত রাত একটার দিকে মান্নান সহ কয়েকজন রামসাকাজি এলাকায় থাকা কয়েকটি পুকুর পাড়ে যায়। পুকুরগুলোর পাহারাদাররা চিৎকার করলে স্থানীয়রা তাদের ধাওয়া করে। এক সময় সবাই পালিয়ে গেল। পার্শ্ববর্তী এলাকায় কাশোবাড়িয়ায় মান্নানকে আটক করে গণপিটুনি দেয় স্থানীয়রা। এলাকাবাসী মান্নানকে উদ্ধার করে সোমবার সকাল সাড়ে আটটার দিকে নাটোর সদর হাসপাতালে আনলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। ওসি মোস্তাফিজুর রহমান বলেন, তিনি ঘটনাস্থলে রয়েছেন, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে দুপুর বারোটা পর্যন্ত এই ঘটনায় থানায় কেউ অভিযোগ দেয়নি বলে জানান তিনি। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.